হ্যালো গাইস, এই যে আমরা কিন্তু ভিডিও করতে যাচ্ছি, শুটিং টাইমে শুটিং করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন ভালোভাবে যেন ভিডিও করে ফিরে আসতে পারি। নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিন্তু ভিডিও করার জন্য। আমি চলে আসছি হামকুরিয়া পার্কে, আমাদের এলাকাতেই। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হামকুরিয়া পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। আমরা সবাই মিলে কিন্তু এখানে আসছি, পার্কে চলে আসছি ভিডিও করার জন্য। এই যে আমাদের ক্যামেরাম্যান কিন্তু খায়রুল ইসলাম। দেখেন কত সুন্দর পার্কটা, কিন্তু দেখতে অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। এই যে দেখেন আমাদের ফিরোজ ভাই, কন্টেন্ট ক্রিয়েটর এমডি ফিরোজ ভিডিও করতে আসছে, কিন্তু শুটিং হবে এখন। এই দেখেন শুটিং করার জন্য প্রস্তুত নিচ্ছে। কত সুন্দর জায়গা দেখেন,
আমাদের ফিরোজ কাকা বাসাতে
সুন্দর জায়গা, সুন্দর জায়গা। এই যে চায়নাবাঁধে চলে আসছে কিন্তু, দেখেন দেখেন কত সুন্দর এই যে নদীর দৃশ্যগুলা দেখেন। আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু চলে এসেছি। দেখেন আকাশের দৃশ্যটা কত সুন্দর। আজকে কিন্তু আকাশের আবহাওয়া অত্যন্ত সুন্দর। নদীর বুকে নদীতে পানি কিন্তু অনেক বেড়ে গেছে। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। নদীর বুকে পানি বেড়েছে অনেক। এখান দিয়ে কিন্তু বিকেল বেলা হলেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে থাকে। আজকে আমি কিন্তু আসছি সকালবেলা, সেই জন্য আপনাদেরকে লোকজন দেখানোর চেষ্টা করেও দেখাতে পারবো না। আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু দেখাতে পারবো না। এই চায়নাবাঁধটি কিন্তু দুই হাজার উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সালের মধ্যে নির্মিত হয়েছে। চায়না কোম্পানি হুন্দাই কোম্পানির ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই চায়না বাঁধটি নির্মাণ করা হয়েছে। দেখেন এখানে কিন্তু কত সুন্দর বাইরের দৃশ্য। এখানে কিন্তু কিছুদিন পরেই দেখা যাচ্ছে এই যে কাশফুল হবে। এই কাশফুলের এখানে কিন্তু ভিডিও করার জন্য অনেক লোকজন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাশফুলের দৃশ্যগুলা। এখন বর্তমান ছোট ছোট আছে কাশফুল। এই কাশফুল বড় হলে যখন ফুল হবে তখন কিন্তু অনেক লোকে লোকারণ্য হয়ে যাবে। অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখানে চলে আসবে। এই যে ফ্যানের পাখা, বড় পাখা, বাতাস যদি হয় কিন্তু পাখাগুলো ঘোরা ঘুরে দেখছি আমি, দেখতে পাচ্ছি।
আকাশে মেঘ জমেছে, কখন জানি মেঘ বৃষ্টি নেমে পড়ে, কিছু করার নাই। শুধু একটু ভালো ভিডিও করার জন্য, আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি। আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, এই কাজটা কিন্তু কখনো ঠিক করতেছেন না। এই দেখেন সুন্দর জায়গা, সুন্দর মনোরম পরিবেশ, জায়গাটা অত্যন্ত ভালো। এখানে আপনারা ঘুরতে আসতে পারেন, ঘুরে আসবেন, ঘুরে যাবেন এখান থেকে। আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম, সিরাজগঞ্জ ছয় নম্বর দিনে এসে আপনারা ঘুরে যেতে পারেন। কেমন লাগলো আমার এই।